বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনারা যারা তৃতীয় কিস্তি ভাতার টাকা কবে দেওয়া শেষ হবে এবং উপবৃত্তিটা কবে দেওয়া শেষ হবে, তবে উপবৃত্তির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে যেই উপবৃত্তিটা শেষ হবে এটা হচ্ছে যে কারিগরির উপবৃত্তি এবং এটা হচ্ছে দ্বিতীয় কিস্তি। তো ভিউয়ার্স, আপনারা যারা জেনারেল বোর্ডের রয়েছেন, যারা হচ্ছে জেনারেলে মাদ্রাসা, তারপরে হচ্ছে আপনাদের স্কুল কলেজে রয়েছেন, তারা ভিডিওর সাথে থাকবেন। আর আমি যেটা বলতেছি আপনাদেরকে আবারও যে এটা কিন্তু উপবৃত্তি কবে দেওয়া শেষ হবে, এটা হচ্ছে কারিগরির উপবৃত্তি। আপনাদের কিন্তু জেনারেল শিক্ষা বোর্ডের উপবৃত্তি এখনও দেওয়া শুরু হয়নি। এটা কবে দিবে, কত তারিখে দিতে পারে, কত টাকা দিবে, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা নিয়ে একটি কিন্তু খুব জটিলতা দেখা দিয়েছে। আর সেটা হচ্ছে যে অনেকজনই টাকা পাচ্ছে, আবার অনেকজনই টাকা পায় না। তো এখানে কিন্তু অনেকজনই সংকুচিত অবস্থায় রয়েছে যে আসলে তার কি মনে করেন যে কাঙ্ক্ষিত যে উপবৃত্তিটা এটা কি আসলে বাদ হয়েছে নাকি, সরি, কাঙ্ক্ষিত যে ভাতার টাকাটা এটা কি আসলে বাদ হয়েছে নাকি আসলে মনে করেন যে চালু রয়েছে। তো এটা নিয়ে এখন আলোচনা করব। তো ভিউয়ার্স, এখানে বলছে যে প্রথমকার যে কমেন্টগুলো এগুলো আসলে আমি ওনাদের বুঝতে পারি না, যে বলছে যে নগদের বাউন্স ব্যাক কি, তো আসলে প্রতিবন্ধী ভাতা কবে দিবে ভাই? তার মানে উনি কিন্তু এখনও প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি। আবার উনার নিচেই একজন কমেন্ট করেছে যে লালমনিরহাট কালীগঞ্জে বিধবা ভাতা দিছে আজকে, সেটা হচ্ছে যে 2:45-এ। তো আরেকজন বলছে যে উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে। তো উপবৃত্তির বিষয়টা এটা পরে বলতেছি, 2024 সালের নভেম্বর মাসে জমা দিয়েছে, আমরা কি টাকা পাবো জানালে ভালো হতো। তো ভিউয়ার্স, আরেকজন বলছে যে বয়স্ক ভাতা পেলো আমার দাদি, কিন্তু গর্ভবতী ভাতা, উপবৃত্তি ভাতা, উপবৃত্তি কবে দিবে ভাইয়া? তো ভিউয়ার্স, এই কয়েকটা কিন্তু প্রশ্ন এবং এই প্রশ্ন কয়েকটাই কিন্তু আপনাদের মনে ঘুরে বেড়াচ্ছে। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতেছি। আর যারা বলেন যে আমি ভিডিও বেশি দেই, যাদের সময় নেই তারা দয়া করে, যাদের দরকার নেই এই ভিডিওটার, আপনারা ভিডিওর নিচে কোনো কমেন্ট করবেন না। সুন্দরভাবে ভিডিওটা ছেড়ে দিয়ে আপনি ইউটিউবে মুভি বা অন্যান্য কোনো কিছু যদি দেখেন, দেখবেন কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সেখানে যে কয়েকটা প্রশ্ন করা হয়েছে এই প্রশ্ন কয়েকটার কিন্তু অ্যান্সার দেওয়া খুবই জরুরি। যে একজন বলেছে যে আসলে উনি এখনও প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি। তো উনি আসলে কি কারণে প্রতিবন্ধী ভাতার টাকাটা পায়নি, আমি কিন্তু আমার গেল ভিডিওতেই আলোচনা করেছি, কিন্তু আসলে বারবার আলোচনা করতে হচ্ছে এই জন্য যে আপনাদেরকে আসলে বিশদভাবে জিনিসটা বুঝায় দেওয়ার জন্য। যে আমি কিন্তু গেল ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আসলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এটার যে প্যারোলটা, এটা কিন্তু এবার যে প্যারোলটা নিয়ে আসা হয়েছে এটা কিন্তু নিয়ে আসা হয়েছে আপনাদের মোটামুটি প্রায় 1,10,00,000। তো ভিউয়ার্স, আপনারা শুনেছিলেন যে আসলে বিগত কিছুদিন আগে যে কিছু কিছু ইউটিউবার তারা বলতেছিল যে আসলে আপনাদের যারা নতুন, আসলে মানে নতুন যিনি বলছে যে আসলে নভেম্বর মাসে আবেদন করেছে প্রতিবন্ধী ভাতা, তো উনি টাকা পাবে কিনা।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে যারা নতুন এই বিষয়টা আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে খোলাসা করে দিয়েছিলাম যে আসলে নতুনদের ভাতার টাকা তৃতীয় কিস্তিতে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা ছিল একটা, সেটা আপনাদের কেটে গেছে কবে? সেটা কেটে গেছে হচ্ছে আপনাদের মার্চের মনে করেন যে 4-5 তারিখে। কেন সেটা কাটে গেল? আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে ফেব্রুয়ারির 22 তারিখ থেকে শুরু করে মার্চের 2 তারিখের মধ্যে নতুন এমআইএস এর তথ্যগুলো এন্ট্রি করা হবে। তো নতুন এমআইএস এর যদি তথ্যগুলো এন্ট্রি করা হতো তাহলে কিন্তু আপনারা যারা 2023-24 সালে, আমি আবার বলছি 2023-24 সালে যারা ভাতা আবেদন করেছিলেন তারা কিন্তু ভাতার টাকা এই তৃতীয় কিস্তিতে পেয়ে যাইতেন। কিন্তু আসলে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে এই যে ভাতার টাকা এটা কিন্তু খুব দ্রুত দেওয়া হয়েছে। প্যারোলের সময়সীমা আপনাদের 12 তারিখ থেকে শুরু করে দেওয়া হয়েছিল হচ্ছে আপনাদের 15 তারিখ পর্যন্ত, এবং হচ্ছে মনে করেন যে 16 তারিখের পর থেকে কিন্তু মোটামুটি হারে আপনাদের টাকাগুলো দেওয়া হয়। তো আপনাদের আসলে মনে করেন যে হাই হতাশার কোনো কিছু নেই ভাই, এতদিন ভাতার টাকা বাদে চলতে পেরেছেন, আপনাদেরকে আরও কিছুদিন চলতে হবে, অর্থাৎ চতুর্থ কিস্তি পর্যন্ত চলতে হবে। তবে চতুর্থ কিস্তিতে এসে আপনারা কিন্তু একসাথে মোটা অঙ্কের একটা টাকা পাবেন, আর সেটা হচ্ছে যে 24-25 অর্থ বছরের 4টি কিস্তি আপনি একসাথেই পেয়ে যাবেন। তো 4টি কিস্তি যদি একসাথে পেয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা উপকৃত হবে। তবে এবারে কিন্তু ঈদের আগে আপনি যে টাকাটা পেতেন সেটা আপনার জন্য অনেক ভালো হতো। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে তৃতীয় কিস্তিতে যাদের নতুন রয়েছে তাদেরকে শুধুমাত্র প্রতিস্থাপনে যারা রয়েছে তারাই টাকা পাবেন, আর প্রতিস্থাপন আর নতুন এটা নিয়ে পরবর্তীতে আলোচনা হবে, আর নাহলে আমার চ্যানেলে এগুলো নিয়ে অনেক ভিডিও রয়েছে সেগুলো দেখে আসবেন। তো ভিউয়ার্স, এখন জানাবো যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা পেতে এত কেন দেরি হচ্ছে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই বলতেছি যে আসলে আপনাদের যে গেটওয়ে এবার যে মনে করেন যে ইএফটি এগুলোর মধ্যে সমস্যা থাকার কারণে খুব কম সিম্পল হারে টাকাগুলো ছাড়া হচ্ছে। তো এর মধ্য থেকে আজকে হচ্ছে মোটামুটি মনে করেন যে 22 তারিখ, তো 23 তারিখ রয়েছে। তো এরকমভাবে আপনারা কিন্তু মনে করেন যে ঈদের একদিন আগ পর্যন্ত আপনারা টাকা পাবেন, অর্থাৎ এই মার্চ মাসটা সমস্তটাই আপনারা টাকা পাবেন, সবাইকে টাকা দেওয়া হবে। যদি আপনার অ্যাকাউন্টে ঈদের আগে টাকা না যায় তাহলে আপনি ঈদের যে 7 দিন বা 9 দিন বন্ধ রয়েছে এরপরে আপনি অবশ্যই আপনার নিকটস্থ সমাজসেবা অফিসে গিয়ে হাজির হবেন যে আপনি টাকা পাননি। দেখবেন যে আপনার টাকাটা বাউন্স ব্যাক হয়েছে, কী কারণে হয়েছে সেটা আপনার অ্যাকাউন্টের ত্রুটির কারণে, সেটা বিভিন্ন প্রকার ত্রুটি হতে পারে। তো এই বাউন্স ব্যাক সম্পর্কে অনেকজনই বুঝেন না, এগুলো নিয়ে আরও পরবর্তীতে আলোচনা হবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কারিগরির উপবৃত্তির দ্বিতীয় কিস্তি, কারিগরির উপবৃত্তির দ্বিতীয় কিস্তি এটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমার কাছে একটা কমেন্ট এসেছিল যে উনি টাকা পেয়েছে, ওনার বাড়ির পাশে আরেকজন পায়নি। ভাই, আপনি যদি কারিগরির হয়ে থাকেন আর উনি যদি জেনারেলের হয়ে থাকে, জেনারেলের উপবৃত্তি এখনও ছাড়েনি, জেনারেলের উপবৃত্তির একটি চিঠি এসেছে, সেই চিঠিটা হচ্ছে 24 তারিখে মিটিং রয়েছে, 24 তারিখে মিটিং হওয়ার পরে কিন্তু তারা টাকাগুলো ছাড়বে। তো 24 তারিখ না আসার আগ পর্যন্ত আপনারা যদি জেনারেলের টাকার জন্য অপেক্ষা করেন সেটা মনে করেন যে আপনাদের জন্য বোকামি ছাড়া আর কিছুই না। আমি কিন্তু আমার যে ভিডিওটা সবচেয়ে বেশি মনে করেন যে পাবলিক মানে সাবস্ক্রাইব নিয়েছি যে ভিডিওটাতে, সেটা কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে যে আসলে মনে করেন আপনাদের যেই উপবৃত্তি যে প্যারোলের চিঠি নিয়ে কথা শেষ ভিডিওটা করেছিলাম সেটা কিন্তু আমি বলে দিয়েছি যে 24 তারিখে সিদ্ধান্ত হবে যে আপনাদের টাকাটা আসলে কবে দেওয়া হবে। তবে জুন বা জুলাই ওই দিকে নয়, তার আগেই কিন্তু আপনাদের এই দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে।
তবে ঈদের আগে আপনাদেরকে টাকা দেওয়ার জন্য 100% চেষ্টা চলতেছে। এখন কারিগরির যে উপবৃত্তির দ্বিতীয় কিস্তিটা, এটা কিন্তু সবাই পেয়েছে। আর যারা পায়নি, যদি আপনার এই ঈদের আগে টাকা না পান, তাহলে আমি যেটা বললাম যে মার্চ মাসের শেষে, অর্থাৎ মনে করেন যে শেষে তো অফিসগুলো বন্ধ হয়ে যাবে, ঈদের 9 দিন পরে না কয়েকদিন পরে অফিস খুলবে, তখন কিন্তু আপনি আপনার অবশ্যই প্রতিষ্ঠানের সাথে গল্প করবেন, তারা আবার বাউন্স ব্যাকের জন্য আবেদন করে আপনাদের সেই টাকাগুলো আপনাদেরকে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেতে কেন দেরি হচ্ছে। সেই সাথে গর্ভবতী ভাতা, এটা কিন্তু আমি আবারও বলতেছি 25 তারিখের পরে ছাড়া তার আগে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স, অবশ্যই আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে ভিডিওটি হিউজ পরিমাণ ফেসবুক এবং হচ্ছে আপনাদের যেই হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে সেগুলোতে শেয়ার করবেন। ধন্যবাদ।